বন্ধুরা, বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে প্রতিদিন মুখে যদি মাখতে পারো, মাত্র 4-5 দিনের মধ্যেই দেখবে মুখের উজ্জ্বলতা ফিরে আসবে, দাগ ছোপ দূর হবে এবং ত্বকে আসবে একটা ফর্সা গ্লো। বন্ধুরা, এইভাবে বেসন তোমরা স্নানের আগেও মাখতে পারো অথবা রাতে ঘুমানোর আগেও মাখতে পারো। এই গরমে, ভ্যাপসা গরমে বেসনকে এইভাবে মেখে দেখো, ত্বক বেশ সুন্দর থাকবে, নরম থাকবে, উজ্জ্বল থাকবে এবং মুখের যে লোম সেগুলো আস্তে আস্তে দূর হবে। তো এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি, তার সাথে আমি 2 চামচ আটা মিশিয়েছি। আটা আর বেসন মিলিয়ে মুখে মাখলে ছোট ছোট লোমগুলো দূর হয়, মুখের উজ্জ্বলতা বাড়ে, মুখ টান টান হয়, ফর্সা হয়, গ্লো আসে। এবার এর মধ্যে মিশিয়েছি আমি 1 ছোট চামচ চিনি। তো বেসন, আটা, 1 চামচ বেসন, 1 চামচ আটা, তার মধ্যে হাফ চামচ চিনি মেশাবে। আর এখানে মিশিয়েছি 2 চিমটে আমি রান্নার হলুদ, কস্তুরি হলুদ থাকলেও মেশাতে পারো অথবা রান্নার হলুদ 2 চিমটে মিশিয়ে নেবে ব্যাস। আর তারপর এর মধ্যে মেশাবে 5-6 ফোঁটা নারকোল তেল। খুব সহজ উপায়, আজকে খুব ভালো একটা বেসনের রেমেডি শেয়ার করছি। স্কিনকে খুব সফট করে দেয়, নরম করে দেয়, তেল তেলে ভাব, চিটচিটে ভাবটাকে দূর করে দেয় এবং এটা অয়েলি স্কিন, নর্মাল স্কিন সবাই ব্যবহার করতে পারে, বাচ্চাদেরও লাগাতে পারো বেসন এইভাবে। তো এইভাবে নারকোল তেলটা দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে গুলে নেবে। তোমরা চাইলে এটা কাঁচা দুধ দিয়েও গুলতে পারো, কিন্তু সবসময় কাঁচা দুধ হাতের কাছে থাকে না, তাই জল দিয়ে গুললেও হবে। এটা খুবই সহজ উপায়। আজকে আমি তোমাদের বেসন মাখা যেটা শেয়ার করে দিলাম যে কিভাবে ত্বকের যত্নে খুব সহজে বেসন এইভাবে গুলে নিয়ে মুখে মাখতে পারো, যাতে মুখের ট্যানটা উঠে যাক, কালো ভাবটা উঠে যাক আর এই দাগ ছোপগুলো দূর হোক। তো দেখো, এমনি সাধারণত বলে যে রোজ ফেস ওয়াশ ব্যবহার করা স্কিনের জন্য একদম ক্ষতিকর, ভীষণ ভীষণ ক্ষতিকর হচ্ছে, স্কিনের গ্লো নষ্ট করে দেয়। তাই এইভাবে বেসনটা গুলে মেখে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমাদের মুখে দেখবে খুব ছোট ছোট লোম থাকে, যার ফলে স্কিনে একটা কালচে ভাব আসে। তাই এই লোমকে যদি প্রতিদিন তোমরা দূর করতে চাও তাহলে আগারোর এই ফেসিয়াল হেয়ার রিমুভারটা ইউজ করতে পারো। আগারোর এই ফেসিয়াল হেয়ার রিমুভারটা খুব সুন্দর ছোট্ট একটা রিমুভার হচ্ছে। এটা চার্জেবল হচ্ছে, এটাকে চার্জ দিলেই এটা চার্জ হয়ে যায়। যেরকম আমরা মোবাইল ফোনে চার্জ দিই ওরমভাবেই এর চার্জার আছে, ওটা দিয়ে চার্জ দিলেই চার্জ হয়ে যাবে। আর কিচ্ছু না, দেখো ব্যাস এরকম হালকাভাবে গোল গোল করে ঘোরাবে, খুব সুন্দর একটা লিপস্টিকের মতন একটা জিনিসটা হচ্ছে। কোথাও ঘুরতে গেলে ব্যাগে টুক করে তোমরা রেখে দিয়ে নিয়ে যেতে পারো। আর ইনস্ট্যান্টলি মুখের লোম তুলে দিতে খুব দারুণ এটা। তো বন্ধুরা, এইভাবে ধরো বেসন তো তোমরা কিংবা কোনো ফেস প্যাক প্রত্যেক দিনই লাগাচ্ছ, যদি মুখে খুব লোম হয়ে আছে এবং সেই লোমগুলোকে দূর করতে চাইছো, ইনস্ট্যান্টলি মুখে গ্লো আনতে চাইছো, তাহলে আগারোর এই ফেশিয়াল হেয়ার রিমুভারটা ইউজ করতে পারো। খুব দারুণ এই রিমুভারটা হচ্ছে, খুব সুন্দরভাবে দেখো কপালে ফোর হেডেও আমাদের ছোটো ছোটো লোম থাকে, সেগুলোও তুলে দেয়। তো কোনো পার্টি বিয়ে বাড়িতে ইনস্ট্যান্টলি তোমরা যাবে আর পার্লার যেতে পারোনি, তখন এইটা ইউজ করতে পারো। খুব দারুণ এই জিনিসটা হচ্ছে, এটা লিঙ্ক নিচে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। তো এটা মাঝে মধ্যেই আমি ইউজও করে থাকি, খুব ভালো বেশ এটা হচ্ছে ইনস্ট্যান্ট মুখটা পরিষ্কার রাখার জন্য। তো এরপরে মুখটা এরমভাবে পরিষ্কার করে নিলে এক্সট্রা মুখে যদি অবাঞ্ছিত লোম আছে সেগুলো দূর করে নেওয়ার পরে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বেসনের এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেবে, দেখবে কি সুন্দর মুখে কিন্তু গ্লো এসে যাবে। তো আমি একটু তুলোর সাহায্যে এটাকে সারা মুখে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু তুলো দিয়ে অথবা হাত দিয়েই তোমরা সারা মুখে একটা লেয়ার লাগিয়ে নেবে। ফার্স্ট লেয়ারটা শুকিয়ে গেলে একটা সেকেন্ড লেয়ার আবার তোমরা লাগাতে পারো, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো 10 মিনিট মতন প্রথম লেয়ারটা রেখে দিও, রেখে দিয়ে তোমরা চাইলে একটু হালকা টেনে গেলে তারপর আর একটা লেয়ার তোমরা আরেকটু লাগিয়ে নিতে পারো এটার উপরে। আর লাগিয়ে নিয়ে আরও বেশিক্ষণ থাকার দরকার নেই, আর 5 মিনিট হয় থাকবে তোমরা, 10 মিনিট প্রথম লেয়ারটা রাখবে, সেকেন্ড লেয়ারটা 5 মিনিট রাখবে। 5 মিনিট সেকেন্ড লেয়ারটা রাখার পরে ব্যাস 5 মিনিট পরে আলতো করে এটা ভিজে টাওয়াল দিয়ে অথবা ভিজে রুমাল দিয়ে মুছে ফেলবে। কি সুন্দর দেখবে খুব নরমভাবে স্কিন থেকে সমস্ত নোংরা ময়লাকে তুলে পরিষ্কার করে দেয়। কারণ এটা মাখার ফলে কি হয়, নোংরা ময়লাগুলো নরম হয়ে যায়, সফট হয়ে যায় আর খুব ভালো মতন পরিষ্কার হয়ে উঠে যায় সব কিছু। আর ডেড স্কিনটা, বিশেষ করে আমাদের স্কিনে ডেড স্কিন যেটা হয়ে যায় প্রত্যেক দিন, সেটাই মুখে একটা কালো ছোপ ফেলে দেয়, সেটাকে তোলা পরিষ্কার করা ভীষণ দরকার। তো ব্যাস এইভাবে মুখটা মুছে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে তোমরা। আর দেখবে ইনস্ট্যান্টলি বেসন এইভাবে মাখলে দারুণ রেজাল্ট পাওয়া যায়। আর অবশ্যই আমি বলবো ফেস ওয়াশ রেগুলার ব্যবহার করো না, এইরকম ঘরোয়া ফেস ওয়াশ বেসন দিয়ে মুখ ধোবে। ব্যাস এরপরে ভালো করে মুখ ধুয়ে নিয়ে একটুখানি রোজ ওয়াটার স্প্রে করে নাও, আর চাইলে কোনো হালকা করে ক্রিম লাগাতে পারো, এটা স্কিনকে বেশ সফট করে দেয়, গ্লোয়িং আর ফর্সা করে দেয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।